Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল ছেলেদের বায়না মেটাতে কি করব, একদিকে এই দেখো প্রেশার কুকারে ভাত করে নিয়েছি, ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে দিয়েছি, খেয়ে ডিউটি যাবে। আর আজ বলে দিল মা আমাকে একটুখানি দই বড়া করে দেবে। আমার সব যারা আমার স্টাফরা আছে ওরা একটু দই বড়া খেতে চেয়েছে, ওই জন্য আমি সেই আবদার মেটাতে দই বড়া করতে এসেছি। যাই হোক, টিফিন করব, তোমাদের সঙ্গে শেয়ারও করব। কলাইয়ের ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, যখনই বলেছে তখন থেকেই ভিজে একেবারে ফুলে গেছে। একটু কাজ বাজ টুকিটাকি সেরে নিয়েছি। 7:30 7:45 বেজে গেল। এখন আমি তাহলে ডালটা বেটে নেব। আর ধনিয়া পাতার যে চাটনিটা করব, গ্রিন চাটনি আর একটা তেঁতুলের চাটনি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কী কী দিয়ে করব তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো কলাইয়ের ডালটা ভিজিয়ে রেখেছিলাম আমি। কলাইয়ের ডালটা আমি এই মিক্সিতে করে বেটে নেব, এই মিক্সিতে করে। আর জল জল থাকলে হবে না, একটু ঝুরঝুরে থাকবে ডালটা, তাহলে সুন্দর আটো আটো হবে। এই যে হয়ে গেছে বাটা। এখন আমি প্রথমে ধনিয়া পাতাটা কুচিয়ে নিয়েছি, চাটনিটা করে নেব। দিয়ে দেবো ধনিয়া পাতাটার সঙ্গে কয়েক টুকরো আদা, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন চিনি, যে যেমন স্বাদের মিষ্টি খাবে সেরকম, আর একটা গোটা লেবুর রস, আর তার সঙ্গে দিয়ে দেবো এই যে 4টে কাঁচা লঙ্কা। তাহলে আমি ধনিয়া পাতার চাটনিটা করে নিচ্ছি। দেখো ধনিয়া পাতার চাটনিটা আমার হয়ে গেছে। তোমরা চাইলে এতে রসুনও দিতে পারো, আর লেবুতে যদি একটু রসটা কম হয় কখনো লেবু না পারলে ভিনিগারও দিতে পারো। ধনিয়া পাতার চাটনিটা হয়ে গেছে। এখন আমি করবো এই তেঁতুলের চাটনিটা। প্রথমে আমি একটু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেবো, তারপরে করব। এই দেখো বাটিতে একটুখানি চিনি দিয়ে দিয়েছি, আর একদম অল্প পরিমাণে জল দিয়ে আমি লো স্টিমে চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। তার মধ্যে আমি তেঁতুলের কাইটাকে দিয়ে দেবো। গ্যাসটা জেলে দিয়েছি। দেখো ক্যারামেলটার কালারটা কি সুন্দর এসেছে। এখন আমি তেঁতুলের কাইটাকে দিয়ে দেবো, এতে করে সেকে দিয়ে দেবো। তেঁতুলের চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আমি হালকা পরিমাণে একটু নুন দেবো স্বাদ আসার জন্য। তেঁতুলের চাটনিটা আর একটু ফুটতে ফুটতে, যেহেতু নুন দিলাম, আমি ততক্ষণে ডাল বাটাটাকে সুন্দর করে ফেটে নেব। আর ডাল বাটাটা যত সুন্দর ফাটবো তত বড়াগুলো সুন্দর হবে। এখন ডাল বাটাটায় দিয়ে দেবো পরিমাণ মতন নুন।
ডাল বাটাটা সুন্দর ফাটা হয়েছে কিনা আমি এই জলের মধ্যে দিলে বুঝতে পারবো। যদি জলে দিলে জলটায় না মিশে যায়, জলের মধ্যে ভেসে ওঠে। এই দেখো জলের মধ্যে আমার ভাসছে, নড়ছে, জলে একদম গুলে যায়নি, তার মানে আমার ডাল বাটাটা একদম পারফেক্ট হয়েছে। এখন এদিকে আমার তেঁতুলের চাটনিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি তেল বসিয়ে দেবো কড়াইয়ে বড়াটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আর বেশি ফোটা অবস্থায় তেলে দেয়া যাবে না, একদম মানে লো স্টিমে আমি বড়াগুলো ভাজবো। এই দেখো একটু জল মাখিয়ে নিলাম হাতে, আর বড়া আকারে দিয়ে দেবো। এইরকম করে আমি সব কটা বড়াই দিয়ে দেবো। দেখো বড়াটা এত সুন্দর করে আমার ফাটা হয়েছে, মানে কি বলবো, ব্যাটারটা তৈরি হয়েছে, নিজে নিজে দেখো ঘুরছে বড়াটা, দেখছো? এই বড়া কটা হতে হতে আমি এইদিকে জল গরম বসিয়ে দিয়েছি, যে জলটায় আমার বড়াটাকে ভেজাবো। একটু নুন দিয়ে দেবো জলটার ভেতরে। বড়াগুলো আর কড়া করে ভাজা যাবে না, এইরকমই কালারটা থাকবে। দেখো জলটা আমার ফুটে গেছে, আমি এখন গ্যাসটাকে অফ করে দেবো। আর বড়া কটা আমার ভাজা হয়ে গেছে, আর এই কটা বড়াই আছে, একদম সব কটা নামিয়ে তবে জলটাই দেবো। জলটা তখন একটু ঠান্ডা হয়ে আসবে। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি ওই জলটা টকবক করে ফোটাটা বন্ধ হয়েছে, জলটার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, ততক্ষণ দইটা রেডি করে নেব। এই বড়াগুলো এই জলটার ভেতরে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, দইটা ততক্ষণ রেডি করে নেব। আমি বিউলি কলাইয়ের ডাল নিয়েছিলাম 150, দই এনেছি আমি 500, কেন দইটা আমি বেশিই দেবো একটু। দইটা নিয়ে নিয়েছি, দইয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন, একদম অল্প পরিমাণে দেবো, আর দিয়ে দেবো 1.5 চামচ চিনি। এখন সুন্দর করে আমি দইটাকে একদম ফেটে মিশিয়ে নেবো চিনিটা আর নুনটা দিয়ে। এখন আমি ঢাকাটা খুলে নিলাম। বড়াগুলো দেখো, বড়াগুলো এখন আমি তুলে নেব জল থেকে। দেখো বড়াগুলো কেমন স্পঞ্জের মতন হয়ে গেছে। এখন আমি সাজাবো দই দিয়ে। দেখো দুটো থালাতেই আমি বড়া নিয়ে নিয়েছি, পুরো জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি বড়ার উপরে দই দিয়ে দেব। থালাতেই আমি দই দিয়ে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতার চাটনিটা, দেখো ধনিয়া পাতার চাটনিটা আমি সব বড়াগুলোর উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। দুটো থালাতেই আমি ধনিয়া পাতার চাটনিটা দিয়ে দিয়েছি। এখন আমি দেবো তেঁতুলের চাটনিটা।
এখন আমি দিয়ে দেব ঝুরি ভাজা। একদম শেষে দিয়ে দেব একটু গোল গুঁড়ো, আর দিয়ে দেবো একদম অল্প পরিমাণে বিট লবণ। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে টেস্ট করে দেখব। দেখো কত সুন্দর হয়েছে আমার দই বড়াটা। একদম শেষ পাতে দিয়েছি একটু গোল গুঁড়ো, একটু বিট লবণ। অবশ্যই এখন আমি তোমাদের ঢাকাটা খুলে নিয়েছি, খেয়ে একটুখানি দেখাবো কত সুন্দর হয়েছে। আর দেখো কি সুন্দর একদম ভেতরে দইটা ঢুকে গেছে, অসাধারণ হয়েছে। কলাইয়ের ডাল দিয়ে টক দইয়ের দই বড়া অবশ্যই তোমরা করে খেয়েও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।